ঘরে থাকা উপকরণ দিয়ে আজ আমি আপনাদের মোমো বানিয়ে দেখাবো। যদিও আমি ফার্স্ট টাইম মোমো তৈরি করেছি, তা আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টের মতোই অনেক স্বাদ হয়েছে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN Cook থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি তৈরি করব মোমো। তো অনেকেই হয়তো মোমো তৈরি করেন খুব দক্ষ হাতে, কিন্তু আমি আজকে আনাড়ি হাতে মোমো তৈরি করব। তো মোমো তৈরি করার জন্য আমি এখানে ব্রয়লার মুরগির বুকের মাংসটা নিয়ে নিয়েছি। তারপর মাংসটা ভালো করে ধুয়ে আমি এখানে ব্লাইন্ডার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যেহেতু এটাতে হাড় নাই, খুব সুন্দর মিক্স হয়েছে। মোমো তৈরিতে একদমই বাহিরের কোনো মশলার প্যারা নেই, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমার প্রয়োজন মতো আমি দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। তো এই তো দিয়ে দিলাম লবণ, আর দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়েছি প্রায় দুই চিমটি, অল্প পরিমাণ দিলেই হবে। গোলমরিচ কিন্তু ভালো একটা জাল থাকে। তো বুঝতেই পারছেন আমার কিন্তু প্রায় মশলা দেওয়া শেষ। তো মোমো বানাতে কোনো প্যারা নেই, কোনো মশলার প্রয়োজন নেই বললামই। তো এগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। আর আপনাদের কাছে যদি সাদা গোলমরিচটা না থাকে, আপনারা কালো গোলমরিচটাও পেস্ট করে মানে গুঁড়া করে দিতে পারেন। তো এখানে আমি দুই টুকরা লেবুর রস দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম তেল। তারপর আমি ফুডটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তা আপনারা লেবুর রসের পরিবর্তে সয়া সস ব্যবহার করতে পারেন, আমার কাছে সয়া সস ছিল না। তারপর আমি আমরা যে পরোটা বানাই, তেল এবং লবণ মেখে আটাটা ভালো করে মিক্স করে তারপর সামান্য পানি দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। তারপর ছোট ছোট রুটি বেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমি মোমোর শেপটা কীভাবে দিয়েছি। তো ওই যে বললাম আনাড়ি হাতে মোমো বানিয়েছি মাশাআল্লাহ, তারপরও খুব সুন্দর হয়েছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারছেন কিভাবে বানিয়েছি, এটা আসলে বোঝানোর কিছু নাই, দেখেই আপনাদেরকে শিখে নিতে হবে। তা আমি দেখলাম আমার ছোট মেয়ে আমার চেয়ে ভালো একটা শেপ দিতে পেরেছে, এই যে দেখেন। তো ওটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম, কেননা আমার চেয়ে ওরটা বেশি সুন্দর হয়েছে। তারপর আসলে মা মেয়ে মিলে খুব সুন্দরভাবে বাকিগুলা শেপ দিতে পেরেছি। বুঝতেই পারছেন আমার মামুনি কীভাবে বানিয়েছে, আর মাশাআল্লাহ ওর মোমোর স্টাইলটা খুবই সুন্দর হয়েছে। তো এখন আমরা যেহেতু এটা ভাপ দিব, তো তার জন্য আমি যে স্ট্রেনারে ভাপ দিব সেটাতে কিন্তু তেল মেখে নিয়েছি। আর এই তো অনেকগুলা রেখে দিয়েছি, তবে ভাপ দেওয়ার সময় এতগুলো একসাথে ভাপ দেওয়া যাবে না। সবসময় মোমো ভাপ দেওয়ার সময় অল্প করে দিবেন, কেননা এটা কিন্তু ফুলে উঠে একটার সাথে একটা লেগে যাবে। একটার সাথে একটা লেগে গেলে আপনি উঠানোর সময় মোমোটা ছিঁড়ে যাবে। তো যাই হোক, এই বক্সেও আমি তেল মাখিয়ে নিয়েছি, এগুলো আমি প্রয়োজন করব, ফ্রিজে রেখে দিব আর কি। তা আপনারা চাইলে একসাথে অনেকগুলো বানিয়ে এভাবে ফ্রিজে রেখে দিবেন।
এটা যদি একদম শক্ত আইস হয়ে যায় কোনো সমস্যা নেই, যেহেতু এটা আমরা ভাপে সিদ্ধ করব। তো যাই হোক, যেগুলো ফ্রিজে রাখা সেগুলো রেখে আমি এখানে যেহেতু রাইস কুকারে এটা ভাপ দিব, তো আপনারা চাইলে কিন্তু চুলার উপর একটা চালনি দিয়ে মোমো ভাপ দিতে পারেন যাদের রাইস কুকার নেই। তো এই তো আমি নিচে পানি দিয়ে উপরে মোমো দিয়ে এখানে ভাপ দেওয়ার জন্য দিয়ে দিলাম। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো মোমো খাওয়ার জন্য আমি এখানে একটা সস তৈরি করতেছি। এখানে আমি কিছু পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, আর দিয়েছি শুকনো মরিচটাকে একদম ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তিনোটা উপকরণ ভালো করে মিশিয়ে আমি এখানে তেলটা গরম করে নিয়েছি। তো তেলটা গরম করার পর আমি একটা চামচ দিয়ে আসলে উঠিয়ে দিয়েছি, এমন পরিমাণ গরম হয়েছে আমার ভয় লাগছিল। একসাথে পুরো তেলটাও আপনারা ঢেলে দিতে পারেন, তাতে হবে কি মরিচটা তারপর আদাটা রসুনটা অনেকটাই এই যে ভাজা ভাজা টাইপের হবে। তারপর আমি এখানে একটু লবণ আর একটু লেবুর রস মিশিয়ে দিয়েছি। ওই যে বললাম আমার কাছে সয়া সস নেই, তো থাকলে আমি এখানে এক টেবিল চামচ সয়া সসও মিশিয়ে দিতাম। আপনাদের কাছে থাকলে আপনারা সয়া সসটা মিশিয়ে নেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। যারা কুকিং চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের নিকট অনুরোধ রইল, এম এন ব্লগ নামে আমার ইউটিউবে আমার ডেলি লাইফ স্টাইলের ব্লগগুলো আমি শেয়ার করি, আমার সেই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। এম এন ব্লগ আমার ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মোমোগুলা ভাপ দেওয়া হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর দেখেন একদমই কিন্তু সুন্দর করে উঠে যাচ্ছে, কেননা আমি কিন্তু স্ট্রেনারে তেল মাখিয়ে দিয়েছি। অবশ্যই তেল মাখিয়ে দিবেন, তাহলে উঠানোর সময় মোমোটা মানে উপরের দিকটা ছিঁড়ে যাবে না। তো এই তো এক এক করে মোমোগুলা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারাও বলবেন আসলে কেমন হয়েছে। তো যেই সসটা আমি তৈরি করেছি সেটা দিয়ে এখন আমরা মজা করে মোমো খাবো। সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।